Welcome to Study Campus Classes. তোমাদের আজকে যে খবরটা এসছে তোমরা সবাই হয়তো পেয়ে গেছো, আমি গ্রুপেও দিয়ে দিয়েছি যে পনেরো তারিখের পর তোমাদের স্টেট কার্ড দেবে। এবার লাগাতার ছেলেদের মেসেজ এবং কল আসতে আছে যে স্যার টিকিটটা তাহলে করব, আগে ভালো করে শুনবে তারপরে টিকিটটা করবে। আমি বলবো এখন টিকিট করবে না, এবার তোমরা যদি টিকিট করো নিজের দায়িত্বে করবে। কারণটা কি যে ব্যাপারটা শুনো, বলেছে পনেরো তারিখের পর, তাহলে পনেরো তারিখের পর কি তুমি কোন দিন যাবে? এবার এরপরে কি কোনো নোটিশ দিবে? এই আলোচনাটা নিয়ে আমরা করব। কারণ এর উপর এরপরে রোল নাম্বার অনুযায়ী একটা নোটিশ আসার মানে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? কারণটা হচ্ছে সবাই যদি তোমরা দেখেছো যে নোটিশটা এক লাখ একাত্তর হাজার জনকে দেবে, সে আদার্স স্টেট প্লাস পার্টনার, তো এতজনকে যখন দেবে সবাই যদি এক জায়গাতে দেয়, নোটিশে কিছুই বলেনি যে আলাদা আলাদা স্কুল ভাগ কিছু করেনি, তো একটা ভাগ করার পসিবিলিটি রয়েছে বা করবে, এটা হান্ড্রেড পার্সেন্টের মতন ধরে রাখো। তো দেখো আজকে যে নোটিশটা ভাইরাল হয়েছে, ভাইরাল বলতে মানে অরিজিনাল পাবলিশড হয়েছে পাটনা থেকে, সেটা কিন্তু আমাদের বিহারে যে আমরা স্টেট আদার্স স্টেটের আর আদার্স স্টেটের স্টেটের যে স্টুডেন্ট তাদের এই রেজাল্ট কার্ড নিয়ে দিয়েছে এবং পনেরো তারিখের পর দেবে, এবং কি আছে এবং কতজন পাস করেছে সেটাও পুরো ডিটেলস দিয়ে দিয়েছে, এবং কার কত হবে রোল নাম্বার সেটা কিন্তু পরে একটা নোটিশ আবার আসার পসিবিলিটি রয়েছে। এবার নেক্সটে যেটা যাব, দেখো আমি ওটাকে বাংলা করে তোমাদেরকে আগে পড়ে দিচ্ছি, তারপরে তোমাদেরকে আসছি যে তোমাদের করা উচিত কি করা উচিত না টিকিট। কারণ সবাই চাপে আছে যে স্যার টিকিটটা আগে যদি কেটে নিই তাহলে সুবিধা হবে, না হলে ওয়েটিং হয়ে যাবে, অত কষ্ট করে যেতে পারবো না, বিভিন্ন জন বিভিন্ন রকম পজিশনে আছো। তো দেখো কি বলছে, বা অনেকজন ফোন করছে কি যারা অলরেডি কোনো কাজে চাকরি টাকরি করছো তাদের বলছে ছুটি অ্যাপ্লাই করতে হবে স্যার, বললে ভালো হয়। তা আমাদের বলার কিছু নেই, যা আছে আমরা সেটাই বলছি, শুধু শুধু টাকাটা নষ্ট করেও লাভ নেই। দেখো এখানে কি বলছে, জেলা শিক্ষা অফিসারের কার্যালয় পাটনা, এখান থেকে রাজেন্দ্রনগরের একটা জায়গা সৈয়দপুর, ওইখানে অফিসটা রয়েছে এবং সেখান থেকে পাবলিশড হয়েছে। এবং কি বলছে প্রয়োজনীয় তথ্য দেখো, মাধ্যমিক শিক্ষক যোগ্যতা পরীক্ষা যেটাকে আমরা এসটেট বলি দু হাজার চব্বিশ ফলাফল কার্ড, ফলাফল কার্ড মানে রেজাল্ট কার্ড যেটা বিহার স্কুল পরীক্ষা বোর্ড পাটনা দ্বারা উপলব্ধ করা হয়েছে। এতে পাটনা জেলার প্রার্থীদের পাশাপাশি বাইরের রাজ্যের প্রার্থীদের ফলাফল কার্ড উপলব্ধি করা হয়েছে।
ভালো করে ইম্পর্টেন্ট বুঝবে, যেখানে পাটনার ডিস্ট্রিক্টের সাথে সাথে বাইরের এবং যার মোট সংখ্যা কত, এক লাখ একাত্তর হাজার তিনশো তিন। মানে ভাবো, মানে আদার্স স্টেট এখানে ঢুকে রয়েছে প্লাস বিহারে, তাহলে আদার্স স্টেটের কত ছেলে আছে তুমি বুঝতে পারছো? তো এখান থেকে কিন্তু এতজন পাবে, তাহলে এতজনকে এক লাখ একাত্তর মানে পৌনে দু লাখ, এদেরকে নিশ্চয়ই একটা সেন্টার করবে না, এদেরকে বিভিন্ন স্কুল দেবে, অনেকগুলো স্কুলকে ডিভাইড করে দেবে, নাহলে এক জায়গাতে ভিড় লেগে যাবে। Secondary teacher eligibility test STET দু হাজার চব্বিশের যে পেপার ওয়ান পেপার টু এর রেজাল্ট কার্ড যাচাই বাছাই এবং বিতরণের স্থান, এক কথায় ওগুলো বাদ দাও, বিতরণের স্থান কোথা থেকে দেবে তার তারিখ সময় নির্ধারণের কিছু ডেট দিয়েছে, যে যেটা হবে পনেরো তারিখের পর বা পনেরো তারিখ থেকে, ঠিক আছে, পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ এই তারিখ থেকে কিন্তু থেকে দেওয়া হবে, থেকে চিহ্নিত বিভিন্ন জায়গায়। এবার চিহ্নিত জায়গাগুলো কিন্তু এখনো দেয়নি, সেটা তোমরা পেয়ে যাবে, পেয়ে গেলে আমরা ভিডিওতে অবশ্যই দিয়ে দেবো। এবং এর বিতরণের সম্ভব মানে সম্ভব আছে, এবং বিতরণের স্থান তারিখ সম্পর্কে যা আসুক সেটা তথ্য দৈনিক সংবাদপত্রে মানে পেপারেও এবং নোটিশ বোর্ডেও প্রকাশ করা হবে, মানে নোটিশ বোর্ডেও দিয়ে দিবে এবং পেপারেও পেয়ে যাবে তোমরা। আর তিন নম্বর পয়েন্ট আছে প্রার্থীদের ফলাফল কার্ড প্রকাশ যে নিতে যাবে সেই জায়গাটার ভেন্যু মানে কোথায় পাবে, ফলাফল পেতে প্রার্থীদের যে কি কি লাগবে, এখানে বলছে দেখো ফটোকপি মানে প্রবেশপত্রের ফটোকপি মানে এডমিট কার্ড, অথবা অবলিক দেওয়া আছে, অথবা ওয়েব কপি, যে কোনো একটা থাকলে, দুটো থাকলে আরো ভালো। এবং ভারত সরকার বা রাজ্য সরকারের দ্বারা জারিত কোনো একটি বৈধ পরিচয়পত্র, ঠিক আছে, সেখানে ভোটার কার্ড আর আধার কার্ডটা রাখবে, একটা রাখলেই হবে। এবং প্রার্থী প্রার্থী অবশ্যই যে আমাদের প্রার্থী ছাড়া অন্য কোনো ব্যক্তিকে দেবে না, বা বৈধ পরিচয়পত্র ব্যতীত কোনো প্রার্থীকে ফলাফল কার্ড দেওয়া হবে না। এটা কে বলেছে? সুমা, জেলা শিক্ষা অফিসার, যেটাতে পাটনাতে আছে। তো নোটিশটাতে কি দিয়েছে যে এখানে বিহারের পাটনা ডিস্ট্রিক্ট প্লাস আদার্স ডিস্ট্রিক্টে টোটাল পাস করেছে এক লাখ একাত্তর হাজার তিনশো তিন জন, তাদেরকে সবাইকেই দেবে, এই তারিখ থেকে দেওয়া শুরু হবে। এবার কথা হলো যে এক সবাই একসঙ্গে দেবে না, সবাইকে একসঙ্গে দেবে না, তাদের রোল নাম্বার ভাগ করে দিতে পারে বা বা স্কুলেরও ভাগ করে দেবে। যখনই স্কুল ভাগ করে দেবে মানে একটা জায়গায় এতগুলো দিতে পারে না, আর একটা জায়গায় যখনই দেবে না তাহলে রোল নাম্বার ভাগ করে দেবে যে এত থেকে এত বা এত থেকে এত অ্যাপ্লিকেশন নাম্বার, যে তোমরা এখানে যাও, তোমরা এখানে যাও। তো একটা নোটিশ আসবে, এটা গ্যারান্টি। তার জন্য বলছি যে তোমরা ধরে নাও আজকের দিনে টিকিট করে নিতে চাইছো, কেউ টিকিট করে নিলে কিন্তু ওই ডেটে তোমার পড়লো না, লাভ হবে না। তুমি যদি পড়ে যাও না তাহলে ডিও অফিস থেকে নিতে পারবে, কিন্তু তার আগে গেলে তো তোমাকে দেবে না, ডিও অফিসও দেবে না। ডিও অফিস বলবে যে তোমার ডেট আছে ওখানে, ওই ডেটে যাও, ওখানে পাবে। তো তার আগে গিয়ে লাভ হবে না, তারপরে। তার জন্য বলছি যে তোমরা যদি কেউ টিকিট করো নিজের দায়িত্বে করতে হবে। আমি বলবো যে একটু থেমে যাও, কারণটা হচ্ছে যেহেতু এটা আসুক, কোন দিন তোমারটা পড়েছে সেটা। কেন তোমরা মনে করো তোমাদেরকে আমি থামিয়ে দিয়েছিলাম, কিছু কিছু লোক কি বলছিল ইউটিউবে যে সাত থেকে সতেরো তারিখের মধ্যে স্টেট দেবে। আমি তোমাদের বলেছিলাম না যে এটা কোনো অফিসিয়াল ডেট না, অতএব তোমরা এটা এটা বিশ্বাস করো না, হতেও পারে ওটা, কিন্তু দেখো হলো। তো ওই জন্য বলছিলাম যে কে ভিউ পাওয়ার জন্য ভিডিও করে আর কে সত্যি কথার জন্য ভিডিও করে তোমরা একটু যাচাই করবে এবং সে চিহ্নিত করবে। তোমাদের এত সময় নেই যে তোমরা এত সময় ধরে বিভিন্ন একটা ইনফরমেশনের জন্য চারটা ভিডিও দেখবে। একটা ভালো ভিডিওকে চ্যানেলকে, একটা দুটোকে চ্যানেলকে ভালো করে ফলো করো, যে যারা যারা অথেন্টিক দেবে। আমি অথেন্টিক দিলে আমারটা দেখবে, কেউ অথেন্টিক দিলে কেউ সেটা দেখবে তুমি। কারণ তুমি যদি এত চারটা একটা ইসের জন্য চারটা ভিডিও দেখো, তোমার কিন্তু টাইমের অভাব হয়ে যাবে, পড়বে কখন এগুলো যখন করবে। তার জন্য বলছি যে তোমরা ওয়েট করে যাও, এই ওয়েট করে গেলেই তোমরা কিন্তু পেয়ে যাবে যে কবে দিচ্ছে, মানে এইটা তোমার ডেটটা কবে পড়েছে, ঠিক আছে। এটাই ছিল তোমাদের আজকের ইনফরমেশন। এই ইনফরমেশনটা তোমরা কিন্তু মাথায় রাখবে এবং যেটা বললাম ওইভাবেই হবে, তোমরা টেনশন নেবে না, আস্তে আস্তে সব প্রক্রিয়া চলছে। কার্ডটা পেয়ে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা নোটিফিকেশনের আশা রাখবে এবং নোটিফিকেশন আসবে। অনেকজন অনেক কথা বলছে, তাহলে পরীক্ষা হবে না, ভোট আছে, ট্রান্সফার, এটা ওটা অনেক কিছু বলবে, বাট এইটুকু নিশ্চিন্তে থাকো, তোমরা পড়াশোনাটা করে যাও, কাজ হবে, তোমাদের কাজ হবে। যারা পড়াশোনা করছো, যারা এই এত বাইরে কথা বলছো, যারা ডিমোটিভেট হচ্ছ, তারা খুব খারাপ করছো। কারণ রেজাল্টটাতে রেজাল্ট আনতে গেলে তোমাকে পাটনাতে তোমাকে চোখ বন্ধ করে পড়তে হবে। দেখতে পাচ্ছ কত ছেলে পাস করেছে, আরে পাটনা ডিস্ট্রিক্টের বেশি নেই, বেশি নেই বলতে কত, হার্ডলি পাটনা ডিস্ট্রিক্টের খুব কম হবে। তোমরা দেখেছো ছ হাজার সাত হাজার করে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের পাওয়া যায় ওদের। পাটনাতে আমি ধরলাম দশ হাজার বিশ হাজার ধরলাম, তাহলে বাইরে এখানে এখানে সব বাইরের বেশিরভাগই বাইরে রয়েছে। আমি তো এটুকু গ্যারান্টি যে দেড় লাখের মতন বাইরের আছে। তো তার জন্য বলছি বাইরে থেকে কত ছেলে যাচ্ছে, তার জন্য তোমরা একটু সচেতন হও। আগে যা ছিল এবার দেড় লাখ যাচ্ছে, ইমাজিন করতে পারছো? তার জন্য বলছি একটু পড়াশোনা করো, ঠিক আছে, তাহলে তোমার রেজাল্টটা হবে। Thank you, এইটুকু আজকে ইনফরমেশন ছিল। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও করনি, তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম অথেন্টিক ভিডিও পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Thank you.